নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব ডিমের কোড়মা। দেখো, তার জন্য আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটু এইভাবে ছুরি দিয়ে চিড়ে চিড়ে নেব, যাতে আমার নুন আর মশলাগুলো ভালো করে ঢোকে। সব ডিমের মধ্যে আমি এইভাবে কেটে কেটে একটু নেব ছুরি দিয়ে, সামান্য করে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ কোরমাতে ঘি দিলে খুব দিতেই হয়, ঘি দিলে টেস্ট হয় বেশি। আমার তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। এটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। একদম হালকা করে ভাজবো, খুব ভালো করে ভাজবো না, কড়া করে। এই ডিমের মধ্যে আমি একটু নুন মাখিয়ে নিলাম, হলুদ দেব না, কারণ কোরমা, তার জন্য হলুদ ছাড়াই এই রান্নাটা হবে। ডিমগুলোকে আমি হালকা করে একদম ভেজে নেব। না ভাজলেও হয় কোরমা রান্নাতে, কাঁচা মানে এই সেদ্ধ ডিম দিয়ে করলেও হয়, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি এভাবে তুলে নিচ্ছি, একদম হালকা করে ভেজে নিয়েছি ডিমগুলো। এবার আমি গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে সুন্দর গন্ধ আসলে তারপর আমি এই একটা পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি এবার ভালো করে ভেজে নেব। এবার আমি এই 5খানা রসুনের কোয়া আর একটু আদা এই বেটে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আমি এবার এটাকে ভালো করে ভেজে নেব। এবারে আমি এই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমি একসাথে এটাকে ভেজে নেব। স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার মশলাটাকে আমি আবার ভেজে নেব। দেখো আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই 8-10টা কাজু পেস্ট করে রেখেছি, এই কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার এটাকে নাড়তেই থাকবো, কারণ কাজু দিয়েছি নিচে লেগে যাবে কড়াইতে। আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলা থেকে ভালো করে তেল ছেড়ে এসছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে 1 বাটি দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এরপর আমি এটা ফুটে এলে তারপর ডিমগুলো দিয়ে দেবো। দেখো আমার এই ঝোলটা ফুটে এসে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এই ডিমগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো। আর দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো আমার ভালো করে ফুটলে রেডি হয়ে যাবে আমার ডিমের কোড়মা। থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার ডিমের কোড়মা। তোমরা একবার রেসিপিটা বাড়িতে করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এইভাবে তোমরা একবার ডিমের কোরমা করে দেখবে। দেখো পুরো রেডি হয়ে গেছে। এটা ভাত, রুটি সব সাথেই ভালো লাগবে। রেডি হয়ে গেছে আমার ডিমের কোরমা।